চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট নদী, প্রকৃতি আর আধুনিকতার এক অনন্য মিলন মেলা। ঠিক এমনই এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। চাঁদপুর শহর থেকে মাত্র কিছু দূরত্বে, কোলাহল থেকে একটু দূরে এক টুকরো শান্তির ঠিকানা এই রিসোর্ট। চাঁদপুর শহরের গাছতলা ব্রিজের পূর্ব পাশে ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই রিসোর্টটি সাম্প্রতিক সময়ে দর্শনার্থীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। প্রকৃতির বুক জুড়ে ছড়িয়ে থাকা সবুজ আর নান্দনিকভাবে সাজানো ল্যান্ডস্কেপ যেন অতিথিদের জন্য একটি আলাদা প্রশান্তির বার্তা দেয়। প্রবেশপথে পা রাখতেই যে কেউ অনুভব করবে শহরের যান্ত্রিকতা থেকে বেরিয়ে প্রকৃতির এক স্বস্তির কোলে চলে এসেছে। এই রিসোর্টে এসে দর্শনার্থীরা ডাকাতিয়া নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে। একই সাথে মনোরম পরিবেশে নিজের শিশু কিশোরদের নিয়ে কাটাতে পারে চমৎকার সব সময়, আর খেতে পারে মজাদার সব খাবার। দেশি বিদেশি নানা স্বাদের খাবারের মেনু এখানে প্রতিদিন অতিথিদের জন্য প্রস্তুত থাকে। তাজা ইলিশ, চিংড়ি, কাবাব থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুড, চাইনিজ আইটেম সব কিছু এখানে পাওয়া যায় রুচিসম্মত পরিবেশে। তাই প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসে এই রেস্টুরেন্টে খাবার খেতে। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের একটি ব্যতিক্রমী সুবিধা হলো, সন্ধ্যা নামলে রিসোর্টের চারপাশে জ্বলে ওঠে শোভাময় আলো। আলোকিত পরিবেশ যেন রিসোর্টের সৌন্দর্য আরও এক নতুন রূপে ধারণ করে। এখানে রয়েছে পরিবার পরিজন নিয়ে রাত্রি যাপন করার চমৎকার সুযোগ। মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে যে কোনো অতিথি রাত্রি যাপন করতে পারে।
চাঁদপুর রিসোর্টে রাত্রি যাপন করার রয়েছে সুবর্ণ সুযোগ। আর দর্শক দেখছেন যে এই মনোরম কটেজগুলোতে আপনি চাইলে অল্প টাকায় রাত্রি যাপন করতে পারবেন। এখানে বেশ কয়েকটি কটেজ রয়েছে, তার মধ্যে এই একটির নাম হচ্ছে সাজের মায়া। আমি একটু এটার ভিতরে যাই। দেখছেন যে এটি হচ্ছে এই কটেজের ভেতরের চিত্র। একেবারে শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে আপনি করতে পারবেন রাত্রি যাপন। রাতে ঘুমানোর সময় যদি আপনার কাছে খারাপ লাগে, আপনি কিন্তু এখান থেকে উঠে সোজা চলে যেতে পারবেন ডাকাতিয়া নদীতে। এই যে নদী, আর নদীর পাশেই হচ্ছে এই কটেজ। মনোরম পরিবেশে আপনি চাইলেই রাত্রি যাপন করতে পারেন চাঁদপুর রিসোর্টে এসে। এখানে আরও একটি কটেজ রয়েছে, আমি একটু দেখাই আপনাদের।
এটার নাম হচ্ছে ছায়াবিথি। দেখুন কি চমৎকার করে সাজিয়ে রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এখানে এসি আছে, আছে আপনাদের জন্য একটি আলমিরা, এবং এখানে আপনি বসতে পারেন, গল্পগুজব করতে পারেন। তো চমৎকার এই সুবর্ণ সুযোগ দিচ্ছে চাঁদপুর রিসোর্ট। দর্শক,
চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট এটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি চাঁদপুরবাসী এবং ভ্রমণ পিপাসুদের জন্য একটি আত্মার ঠিকানা। প্রকৃতি, আধুনিকতা আর আতিথেয়তার এক অনন্য সমন্বয় এখানে অপেক্ষা করছে আপনার জন্য। প্রিয় দর্শক, আপনি চাইলেই আপনার কর্পোরেট মিটিং, বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠানের এখানে আয়োজন করতে পারেন। আপনি আপনার জীবনের বিশেষ দিনটি এখানে স্মরণীয় করে রাখতে পারেন। আসুন, নিজের জন্য কিছু সময় বের করে হারিয়ে যান চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের সেই আনন্দ পরিবেশে, যেখানে মন হারায় প্রকৃতির কোলে।